আমি একটা বোঝ তার আল্লাহ নাই আসা নাই আকাঙ্ক্ষা নাই করি তার কোনো নাম নাই এটা করোন লাগবে তুমি করোনা আমি আর থাকতাম না কালকে সকালে উঠে আমি চলে যাবো সারা রাত কানবো ও ওঠো তোমার জন্য বানাই নিয়ে আসছি আজক তো কি গো ওঠো নাস্তা বানাইছি না এই বেটার কি হইলো সুবিধা মনে হইতেছে না আবার আবার বিশ দিয়ে এলো নাকি দ্রুত খাওয়া দাওয়া করতে হইব বাইরে যাবো তুমি বলছিল তোমার কি কি লাগবে না আমার ঘুম করে দিব হয়তো এখন করে সকাল আমি আমি কোথায় তোমার দিবো ছুটি নিছে তার মানে আমার ঘুম করে দিয়ে তো খুইবো চিন্তা করছি তোমার এই তিন দিনের জন্য কক্সবাজার ঘুরতে যাবো ওরে বুদ্ধি আমার কক্সবাজারের পানিতে ভাসাই দিব না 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 দ্রুত চইলা যাই দিয়া আরে এত কি ভাবতাছো উঠো খাবারটা খাও আমি যাইতেছি খাবার বানাইতে আরে আমি তো খাবার বানাইছি তুমি এখন কি বানাবা না না আমি তোমার বানানো খাবার খাইতাম আমি আমার খাবার বানাই খাবো তুমি সকালে বেলা ওইটা কাম করবে এইটা আমার সহ্য না তোমার কষ্ট হইব এলাকা আমি খাবার বানাই নিয়ে আসছি আর তুমি যদি না খাও তুমি যদি না খাও তাহলে আমিও খামো না ভাবছি দুজনে এক প্লেট দিয়ে খামো তোমার খাওয়াই দিবো আর আমি খামো বিশ হইলে তো আর এক প্লেটে খাইতে চাইতো না কেমন হয়েছে আমার বানানো খাবার হম ভালো হয়েছে আচ্ছা চল এবার শপিং এ যাই তোমার যা যা পছন্দ হইবো যা যা লাগবো সব নিয়ে আসবো সব কিন্তু কত টাকা লাগবে আমি ব্যাংক দিয়ে টাকা উঠাই নিয়ে আসবো এক রাতে এত চেঞ্জ না স্বপ্ন দেখতেছি

যেটুকু সময় পেয়ে তাতে তো ফোন ঠিক শেষ করে ফলাই এত দরদার ভালোবাসা কোথায় ছিল এতদিন এই রুমের সুবু দিয়ে তৈল ছিল আরে ভাবছি এরপর থেকে তুমি যাছ তাই করার চেষ্টা করবো আমার এবার মাইকে টেরে ফেলানোর চেষ্টা করতেছ না তো তুমি এগুলো কি কো আমি তোমার কেন মাইরে ফেলামো তোমার মাইরে ফেলাইলে আমি কি বাঁচবো তুমি কি খাবা কি আজকে বলবো না রেস্টুরেন্টে শুধু শুধু টাকা খরচ না করে বাসে বসে কিছু বানাই খাই রেস্টুরেন্টে বাসি পোসা খাওন লাগবো না তোমার শরীরেরও তো একটা রেস্ট আছে তোমারও তো রান্না করে খাবার খাইতে ইচ্ছা করে এইগুলো কি স্বপ্নে দেখতাছি আসলে আমি তোমার সময় দেই না তুমি রাগ করবা না তো কি করবে আজকে থেকে তোমার মনের মতো স্বামী আর চেষ্টা করব পরিবর্তন দেখে যত রানা খুশি হইতেছি তার থেকে বেশি হতভম্ব হইতাছি এই না এইগুলো এগুলো অর্ডার দিছি আরে এত অল্প ভালো কিছু অর্ডার দাও মার্কেটে আসলে এত কিপটামি করতে এক প্লেট ফুচকাও খাইতো না আর এক হাজার টাকার অর্ডার করার পরও এগুলো বলতেছে চিন্তার বিষয় আচ্ছা ও আবার চেঞ্জ হয়ে যায় না তো কারোর সাথে ওর মতো দেখতে আসছে আরো চলে গেছে তাহলে হঠাৎ করে হইলো নাকি তোমার না নতুন মোবাইল চার মাস আগে বলছিলাম কিনি না না এখন আর ফোন কিনবো না এমনিতে যা করতেছো তাই মানতে পারি না মোবাইল কিনে দিলে সেটা তো মানতেই পারবো না যারা বাজার করণের লেগে বলা লাগে তিন দিন আর সে নিজে থেকে এখন আমার এটা সেটা কিনে দিতে চাইতাছে তুমি কি আমার এই টাকা দিয়ে কিনতে চাইতাছো আরে না এগুলো তো আমার কর্তব্য আমার সামর্থ্য অনুযায়ী যা তাই তো তোমার পূরণ করা আমার দায়িত্ব শোনো আমি তোমার কাছে শুধুমাত্র একটু কেয়ার চাইছিলাম সারাক্ষণ তো তুমি মোবাইল আর তোমার জব নিয়েই ব্যস্ত আমি যে একটা মানুষ আমার যে জীবনের একটা ভালো লাগা খারাপ লাগা আছে সেটা তো কারো বোঝা উচিত সারাদিন বাসায় একা থাকি অফিস থেকে আসলে আমারও তো একটু গল্প করতে ইচ্ছা করে হ্যাঁ এর জন্যই তো ভাবছি এখন থেকে তোমার সময় দিবো মোবাইল তো কম টিপো না ভালো ভালো হাদিস শোনো না কত হুজুর আছে যারা স্ত্রীদের নিয়ে অনেক সুন্দর সুন্দর হাদিসের কথা বলে হ্যাঁ তো বউয়ের সাথে কথা বলা শুনত বউর দিকে হাসি দিয়ে তাকানো শুননত বউ এর সাথে ঝগড়াবাদে বাদে যাই করবে সবকিছুই শুননত ভালো কাজ গুলো তো আর দেখবা বোঝার চেষ্টা করবা আজকে তুমি যদি হাদিসের অনুযায়ী চলো তাহলে দুদিন পরে আমাকে হাদিসের লাইনে চলতে পারবা কিন্তু যদি হাদিসের বাইরে কাজ অনেক কর্তব্য আছে তাই তো বললাম শুধু নিজের বেলায় হাদিসের খোঁজ নাই অন্যের বেলায় খুব হাদিস দাও নিজেই ইসলামের পথে চললে বউ এমনিতেই ইসলামের পথে চলে আসবো পর্দা করবো নিজেই ইবলিশের মতো ব্যবহার কইরা বউ যদি সব ফেরে তার মতো তা তো আর হবে না হ্যাঁ ঠিকই বলছো দোষটা আমাদের পুরুষদের কিন্তু শুধু শুধু দোষ দেয় সব বুট এতদিন আমারই ছিল মনে রেখা আমার সাথে যত খারাপ ব্যবহার করছো যাই করছো অবহেলা করছো আমি যতদিন ক্ষমানা করবো ততদিন পর্যন্ত তুমি সেই পাপ থেকে বের হইতে পারবা না আমি তো মাত্র চেষ্টা শুরু করছি তোমাকে ভালো রাখার জন্য এতদিন কইছিল তো ভালো রাখা এতদিন তো বুঝতে পারি নাই কিন্তু যখন থেকে বুঝতে পারছি তখনই তো তোমার কেয়ার নেওয়া শুরু করছি তা হইছে এরকম থাকলে হয় কয় ঘন্টা থাকে এরকম আল্লাহই জানে যার রিজিকে যতটুকু আছে ততটুকুই পাইবো কিন্তু কেয়ার আর অবহেলা এটা তো সম্পূর্ণই নিজের ব্যাপার তুমি রাগ করো না তোমার রাগ বানাইতে কি কি করণ লাগবো খালি আমারে ক্ষমা কইরা দাও কিছুদিন আগে ভাইরাল একটা পোস্ট ছিল না মেরা কি শর্টকায় এই রাগকে যত্নে ভালোবাসায় কেয়ারে যদি তা না হইতো তাহলে বিল গেটস এর ডিভোর্স হইতো না ওকে যদি হারানোর ইচ্ছা না থাকে তাহলে ভালোবাসা মায়া আটকা কেয়ার করো গার্লফ্রেন্ড বউ এরা ছেড়ে গেলে বলে স্বার্থপর অথচ তোমরা পুরুষরা যে অবহেলা করো অত্যাচার করো তো কেউ দেখে না আজকে থেকে অনেক ভালো রাখবো কথা দিলাম এই ভালো হাজবেন্ড হলে জীবনেই নিষার্থ এইটুকু ভালোবাসা এই সুখী